আসসালামু আলাইকুম। এই জায়গাটিতে আমি এখন অবস্থান করছি সেটি হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী ভাড়াল নয় নং ভারেল্লা দক্ষিণ ইউনিয়নের ভারেল্লা বাজার। এটি হচ্ছে কুমিল্লা সিলেট মহাসড়কে থেকে কংসনগর থেকে দক্ষিণ দিকে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে এটি দক্ষিণ দিকে এটি অবস্থান করছে এই জায়গাটি। এই কুমি এটি হচ্ছে কংসনগর এবং নিমসার থেকে যাওয়ার পথে ভারেল্লা বাজারের ঠিক মধ্যস্থানে। এখানে ভারেল্লা বাজারে মোট দশটি দোকান পুড়ে গেছে। আপনাদেরকে প্রথমে বলছি, প্রথম যে দোকানটি সেটি হচ্ছে অরুণ মিয়াজি, সেটি হচ্ছে চা দোকান। দ্বিতীয় যে দোকানটি সেটি হচ্ছে স্টিল টেকের একটি অ্যালুমিনিয়াম দোকান। তৃতীয় যে দোকানটি সেটি হচ্ছে সেটি হচ্ছে রেহানুদ্দিন ডাক্তারের হোমিওপ্যাথিক দোকান। চতুর্থ নম্বর যে দোকান সেটি হচ্ছে জামাল সাহেবের হার্ডওয়্যার দোকান এবং বাসা টেলারের কাপড় দোকান। তারপরে হচ্ছে জামাল জামাল সাহেবের হার্ডওয়্যার এবং হচ্ছে নজরুল ইসলামের জুতার দোকান। তারপরে হচ্ছে রহিম ডাক্তারের রহিম ডাক্তার এলোপ্যাথিক দোকান এবং শরীফ ডাক্তার এবং হচ্ছে রোশনাল ডাক্তার। এই দশটি দোকান পুরে সারকার হয়ে গেছে। এখানে মোট কয়েক লক্ষ টাকার মালামাল ধ্বংস হয়ে গেছে। আর প্রথমে এখানে স্থানীয় যে লোক আছে তারা আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে এবং পরবর্তীতে এখানে যে ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিস এসে এখানে তারা আগুন নিয়ন্ত্রণ করেছে। পরবর্তীতে বিদ্যুৎ অফিসের লোক এবং পুলিশ প্রশাসন এসে আগুন নিয়ন্ত্রণ করেছেন। আমরা সর্বোপরি ধন্যবাদ জানাই ফায়ার সার্ভিসকে, তারা সর্বশেষ এসে এই কাজটি স্থানীয় লোকদের সাথে এসে করার কারণে।
ভারেল্লা বাজারে আগুন লাগছে। ভারেল্লা বাজারে আগুন। দয়া করে কারোর কাছে যদি ফায়ার সার্ভিসের নাম্বার থাকে একটু যোগাযোগ করার জন্য আহ্বান জানাই।